Hello guys, আপনারা যারা জাহাজে কাজ করেন, যারা কাজ পারেন, যারা বাংলাদেশ কাজ করেন কিংবা সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি, দুবাই, তারা পর্তুগালে আসতে পারেন কিংবা ইউরোপের যে কোনো দেশে আসতে পারেন। জাহাজের কামে ভালো বেতন এখানে। এই যে আমরা কাজ করতেছি, জাহাজ রিপেয়ারিং কাজ করতেছি, ওই এখানে কাজ হইতেছে। এটা একটা ছোটো জাহাজ, এই জাহাজে প্রায় তিন সপ্তাহ ধরে আমরা কাজ করতেছি। অনেক ভালো জাহাজের, একটু কষ্ট বেশি, কিন্তু কাজ করে ভালো, কাজ করা ভালো, স্যালারি ভালো। যারা আপনারা এরকম জাহাজ শিল্পের কাজ করতে পারেন তারা ইউরোপে চলে আসেন, পর্তুগালে চলে আসেন। যারা ভালো ওয়েল্ডার, যারা ভালো ফিটার, স্ট্রাকচার ফিটার, কি ফিলেট সেকশনের কাটিং করতে পারেন, গাউজিং করতে পারেন, কিংবা ভালো pipe fitter, piping welder, six G, তারা ইউরোপের যে কোনো দেশে আসতে পারেন। পর্তুগালে আসলেও মিনিমাম দুইয়ের থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে। প্রতি মাসে দুই তিন লাখ টাকা ইনকাম করতে পারবেন ইজিলি। এই জাহাজে আমরা কাজ করতেছি, এখানে সব ধরনের কাজ হয়। এই যে কিছু লোক আফ্রিকানরা পেন্টিংয়ের কাজ করে এখানে, এই যে দেখা যাচ্ছে এরা পেন্টিংয়ের কাজ করে, রঙের বালতি নিয়ে আসতেছে। এই জাহাজে কাজ শেষ হইলে পরে হয়তো এই একটা ছোটো ফেরি আছে, এই ফেরিতে সম্ভবত কাজ হবে। আর একটা বড় ফেরি আসার কথা আছে, এখানে কাজ হবে। এগুলো ফেরি দিয়ে এখানে কাজ হয় এগুলা। একটা বড় জাহাজ আসতেছে আমাদের এখানে আশেপাশেই, বড়, বিশাল বড়, অনেক কন্টেনার এখানে, অনেক কন্টেনার, অনেক বড় জাহাজ। আর এখানে কিছু ফেরি আছে, ওই যে এখানে ফেরি যাতায়াত করতেছে, এই সুন্দর সুন্দর ফেরি, লোকজন যাতায়াত করে। এই একটা যাইতেছে ওইদিকে।
এইগুলো সব এই পাশ থেকে সবাই ওই পাশে শহর আছে, কাছের শহর, এইদিকে যাতায়াত করে সবাই, অনেক লোক যায়। পাশে আমাদের Lisbon শহর, এটা হচ্ছে Lisbon. ওই সামনে এটা হচ্ছে Lisbon এর রাজার বাড়ি, এই তো এটা।